আপনি যদি মদ খান তাহলে আপনার জন্য উগান্ডা না, কারণ আপনি যদি মদ খান আর উগান্ডাতে আসেন আপনার লাইফ শেষ। এক কোটি টাকা পকেটে নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা, দুইজনে দুই পকেটে এক কোটি টাকা নিয়ে যাইতেছি।
হ্যাঁ।
জাস্ট একটু হালকা করে দেখাই, এই যে পকেট উঁচা হয়ে আছে।
ভাই ফুল ফিল, আমার লাইফের বেস্ট টাইম কাটাচ্ছি আমি উগান্ডাতে। এখানে এইটটি পার্সেন্ট বড় বড় বিজনেসম্যানই হচ্ছে ইন্ডিয়ান। এ হচ্ছে আমাদেরকে নিয়ে আসছে, তো আমাদের থেকে পাঁচ হাজার শিলিং খাবে, আবার ওই ট্রাকের আলার কাছ থেকে পনেরো বিশ হাজার খাবে। ও হচ্ছে এমন একটা স্টাফ, মনে করেন যদি আমাকে কেউ একটু বাজে কথা বলে, ওরে ধরে একেবারে চার পাঁচ লাখ টাকার মাল কিনতেছি, আমাদের এক হাজার টাকার মানে বিশ টাকার ই দেবে না।
আচ্ছা, এখন হামিদুল্লাহ ভাই আমরা প্রথমে কি কিনতে যাব?
আমরা প্রথমে কিনতে যাব কাঠ,
আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফ্রম উগান্ডার হামিদুল্লাহ ভাইয়ের একদিন কিভাবে কাটে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উনি কতটা হার্ডওয়ার্ক করে। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমরা উগান্ডার একটা জেলা সরতিতে আসছি। সরতি থেকে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনাকাটা করব এবং সম্পূর্ণ ব্লগটি আশা করি আপনারা উপভোগ করবেন। তো আমরা এমন একটা দোকানে চলে আসলাম যেখানে কাঠ এবং বিভিন্ন ধরনের হার্ডওয়্যার প্রোডাক্ট সেল হয়। তো এই মহিলা হচ্ছে এই শপটার মালিক। So I hope uh, in future there are many Bangladeshi will come to Soroti. Yes.
But you need you to support me to give the money. You know those people, when you invite those people, you need, but your mama is down.
তো এই পাশটাতে হামিদুল্লাহ ভাই কাঠ নেবার জন্য একটা ট্রাক ড্রাইভারের সাথে দামাদামি করতেছে এবং তারা বোঝাচ্ছে যে কিভাবে ওই জায়গাতে নিয়ে যেতে হবে।
because this one is small, he cannot manage this road.
They can manage.
He cannot manage, my brother. I know, I have lot of things.
They can manage. You have a lot of things.
Yeah.
একটু দাম জিগাই। So boss, how much price this each one?
That that one is one thousand.
One thousand
Yes, that is a ventilator.
ventilator. So এই হচ্ছে রিসিট।
Epic,
ভাই কত টাকার কেনাকাটা করলেন?
এটা সামান্য one point two million two. আজকে হচ্ছে আমরা বারো মিলিয়নের কেনাকাটা করব।
বারো মিলিয়ন।
বারো মিলিয়ন মানে অনেক টাকা জিনিসটা।
সো চিন্তা করতে পারেন বারো মিলিয়ন কেনাকাটা করব আমরা, বাট বারো মিলিয়নকে তিরিশ দিয়ে ভাগ করতে হবে যদি বাংলা টাকায় বুঝতে চান।
হ্যাঁ
হ্যাঁ ওকে, সো বাংলা টাকায় এটা মেবি অ্যারাউন্ড তিন তিন লাখ প্লাস এরকম হবে।
হ্যাঁ আপনার তিন মিলিয়নে হচ্ছে এক লাখ, তিন মিলিয়ন সামথিং এ, আর সেখানে হচ্ছে ওই চার লাখের মতন হবে।
সো সো আচ্ছা, সো আমরা চার লাখ টাকার বাজার সদাই করবো।
কাঠ কিনলাম, কাঠ হচ্ছে আরো তিনবার গেছে, আরো তিনবার গেছে, এটা হচ্ছে লাস্ট স্টেপে যাচ্ছে।
হ্যাঁ ওকে। এখন আমরা চলে আসলাম একটা ইন্ডিয়ান হার্ডওয়্যার শপে। এখান থেকে রং, টিন এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা এখন নেব।
This binding wire how much?
Uh, binding wire, I have a roll of uh, seventy-five.
Yeah, you give me roll.
Calculator দেখেন, এদিক দিয়েও দেখা যায় ওইদিক দিয়েও দেখা যায়। নাইস।
টিন হচ্ছে আঠাশ হাজার শিলিং করে আমরা যেটা নিই ব্যবহার করি, একটা টিন আঠাশ হাজার শিলিং, তার মানে হচ্ছে হ্যাঁ ওরকম।
একটা টিন আঠাশ হাজার শিলিং, ওকে, প্রায় এক হাজার। হাই সিকিউরিটি, দেখেন খোলামেলা পরিবেশ। চাঁদাবাজি চাঁদাবাজি থাকলে সাউথ আফ্রিকার মতো হচ্ছে খাঁচার ভিতরে রাখতো আর কি, বাট এখানে এরকম কিছুই নাই। এখান থেকে ভাই আমরা কি কি নিলাম এই সব থেকে?
এইখান থেকে হচ্ছে ওইখান থেকে না, এইখান এইখান থেকে টিন আইটেম নিব, প্লাস হচ্ছে আপনার রঙের আইটেম নিব।
এখান থেকে এখান থেকে
তো এখানে দুই ভাগে যাবে, কিছু ওই ট্রাকে চলে যাবে আর কিছু পরের ট্রাকে যাবে। দুই ট্রাকে মালামাল যাবে তো, যাতে করে দুই ট্রাকে ই করবো।
ভাইয়া হচ্ছে ওয়ান মিলিয়ন গুনে দিচ্ছে, সব পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের note.
Now I bring the truck here.
Yeah, Simba going to there, brother?
Hey, the, that just got.
You, you go to this cement shop.
Then we come back here.
Yeah, this shop. এখান থেকে হচ্ছে কেবলমাত্র আমাদের হাফ নেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার কেবল নিলাম হচ্ছে খুচরা যে আইটেম, সিমেন্ট, এরপরে হচ্ছে কিছু খুচরা আইটেম, তার, ওয়্যার মেশ, এইগুলো আর কি নিলাম। এরপরে ব্যাংকে আবার যাব, কারণ ওদের কাছে আমার মানে টাকা ছিল না। এখন আবার ব্যাংকে যাব, আরও টাকা উঠাতে হবে। ওরা তিনটার দিকে দিতে চাইছে, তিনটার দিকে আরও টাকা উঠে আর একটা ট্রাক লোড হবে, একটা ট্রাক লোড হয়ে চলে যাচ্ছে, আর একটা ট্রাক লোড হবে।
My name is Sumit Patel.
Okay, where are you from?
India.
India? In from where?
From India. I uh, from India, from Ahmedabad. Ahmedabad.
Amirabad.
আমি হচ্ছে এনার পার্মানেন্ট কাস্টমার, খুবই লো লো প্রাইসে আমি এখান থেকে কিনি।
Hey, yeah.
তো সরোটিতে কেউ যদি ফার্ম করে তাহলে এখানে to wholesale price here,
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
Mm.
everything are wholesale price.
এই সবটা ওনার?
I just give them that is a buying price. Don't mind you can check.
Oh, okay.
<laughs>
So in future there are many uh, investor will come in Uganda.
Yeah.
আপনি দিছে ভাই দিছে।
Okay.
Lelo tum.
So Sprite দিছে আমাদেরকে ইন্ডিয়ান ভাই। So say hi to Bangladeshi people.
Yeah, thank you. Nice.
<laughs> Okay.
Thanks so much. Thank you for coming.
In Uganda.
Yeah. I just here just come up to almost eleven years.
eleven years. Oh, okay. এখানে আসলে কি পরিমাণ ইন্ডিয়ান আছে আর এরা মানুষ হিসেবে কেমন?
ইন্ডিয়ান আছে সরোটিতে, আমি বলবো fifty percent, fifty percent Indian, fifty percent Ugandan সরোটিতে আমার আমার দেখা মতে। এবং বড় বড় যত বিজনেসম্যান আছে এখানে এইটটি পার্সেন্ট বড় বড় বিজনেসম্যানই হচ্ছে ইন্ডিয়ান।
ওকে, সো আমাদের কি দিল?
স্প্রাইট দিল, এই কারণে আমরা হচ্ছে চার পাঁচ লাখ টাকার মাল কিনতেছি, আমাদের এক হাজার টাকার মানে বিশ টাকার ই দেবে না।
<laughs>
এটা হচ্ছে এইখানে হচ্ছে আপনি ট্রাক যদি লোড দেন তো এদের লেবারদের একটা টাকা নেয়, যদিও এরা লেবার কিছু করে না।
রিসিট দিয়ে নেয় না?
He is my boss, is a big man, lot of money.
এটা কি মানে পৌরসভা টৌরসভা টাইপের থেকে কিছু?
হ্যাঁ, এই টাইপের
ও আচ্ছা আচ্ছা।
সরোটি সিটি আর
Good.
This man is very nice person.
তো আর একটা নতুন শপে চলে আসলাম সিমেন্ট কেনার জন্য। আর এই পাশটাতে হচ্ছে লেবাররা লোড করতেছে সিমেন্ট। আর সকাল থেকে কিন্তু এখন প্রায় বিকালের কাছাকাছি হয়ে গেছে, আমাদের প্রচুর খিদা পেয়েছে। তা তো হামিদুল্লাহ ভাই বলল চলেন একটা সুপার শপে যাই, আপনাকে কিছু কিনে খাওয়াই। এই যে এখন সুপার শপটাতে আসলাম, এই সুপার শপটাও কিন্তু একটা ইন্ডিয়ান সুপার শপ। তো হামিদুল্লাহ ভাই আমাকে দেখাচ্ছে যে আমি কোন জিনিসটা খাবো। সব মিলিয়ে হামিদুল্লাহ ভাইয়ের প্রশংসা করে শেষ করতে পারবো না।
একটু খেজুর নিলাম ভাইয়ের জন্য, ভাই বেড়াতে আসছে, মেহমানদারি তো করাতে পারিনি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন ভাই তো এগুলো পছন্দ করে না, স্পেশাল মেহমানদারি তো এটা।
এগুলা এগুলা আমি কিন্তু দেখাই নাই ক্যামেরাতে, এখন আপনি দেখাইছেন বিধায় দেখাইতেছি।
আচ্ছা
এই যে দেখেন, এখানকার ইউগান্ডানরা হচ্ছে সিগারেট খায় না, তাই না?
না, আপনি যদি মদ খান তাহলে আপনার জন্য উগান্ডা না, কারণ আপনি যদি মদ খান আর উগান্ডাতে আসেন আপনার লাইফ শেষ। এটা খেতে খাইতে খাইতে, কারণ ফ্রি।
কারণ খাইতে খাইতে একবার
সো যারা অ্যালকোহল নেন অবশ্যই আমি বলবো প্লিজ এখানে এসেন না, আপনার জীবনটা শেষ হবে, পরিবারটা শেষ হয়ে যাবে।
এখানে হচ্ছে পানির চাইতে মানে অ্যালকোহলের দাম কম।
কম, হ্যাঁ অনেক কম।
তো আমরা সুপার শপ থেকে বেরিয়ে দেখি আমাদের গাড়ি লোড করা প্রায় শেষ। এখন হামিদুল্লাহ ভাই হচ্ছে তাদেরকে সোডা খাবার জন্য অল্প কিছু টাকা দিতেছে। এদেরকে ভাই কত ট্রিক্স ফলো করে যে এদেরকে কন্ট্রোল করা লাগে, যেটা হামিদুল্লাহ ভাই সবচেয়ে ভালো পারে, এদেরকে ম্যানেজ করতে পারে সর্বোপরি।
আমি প্রতি এক সপ্তাহে একবার আসি, ঠিক আছে, মাল জিনিস কিনতে, যাতে করে এই জায়গার ড্রাইভাররা দোকানদাররা আমাকে চেনে, মানে খুব ভালোভাবে চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন একবার হচ্ছে আমি হ্যারো নিয়ে যাচ্ছি, তখন ভোর রাত, ওই সময় বিশাল একটা অ্যাক্সিডেন্ট করছে, মানে আমাদের ট্রাক প্রায় পনেরো ফিট দূরে যেয়ে পড়ছে, মানে এতই।
হ্যাঁ, ও
কিন্তু আল্লাহর কি রহমত, আমার শুধু ব্যথা পাইছে আর কিছু হয়েছিল না।
stop here, stop here, okay, আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ এটা তো এরপর মানে টুকটাক অনেক অ্যাক্সিডেন্ট হয় বুঝছেন, এদের গাড়ি চালানো ভালো না তো, এদের গাড়ি চালানো
আচ্ছা, অধীনস্থ ওয়ার্কারদের কিভাবে যত্ন নিতে হয় সেটা হামিদুল্লাহ ভাই খুব ভালো পারে। দেখেন এখানে তার ড্রাইভারের মোবাইলে চার্জ নেয়, হামিদুল্লাহ ভাই তাকে নিয়ে আসছে একটা চার্জার কিনে দিতে। তো ড্রাইভারও খুব ফানি, তারে বললাম যে তোমার হয়তো জন সিনার মতো লাগে। Okay, you have six pack?
Facts. Yeah, that
ওদের ওদের জন্মগত এটাই এটাই six pack
Okay.
he has a guy at the farm. He has everything, even parts.
S P.
Is he going to the farm?
Yeah
Yeah, he will see S P.
ও হচ্ছে এমন একটা স্টাফ, মনে করেন যদি আমাকে কেউ একটা বাজে কথা বলে ওরে ধরে একেবারে।
বাইরে এখানে প্রচুর ভক্তবৃন্দ দেখতেছি, ফ্যান ফলোয়ার, বুঝছেন? বাংলাদেশে আপনারা অনেকে ফ্যান ফলোয়ার আছেন, I hope Hamidullah ভাইয়ের। বাংলাদেশে গেলে একটা গেট টুগেদারের আয়োজন করবো না হামিদুল্লাহ ভাইকে নিয়ে। এ ভাই, বাংলাদেশে গেলে একটা গেট টুগেদারের আয়োজন করেন।
ভাই আমি এরকম কেউ না, আমি একজন লেবার মানুষ। এক কোটি টাকা এক কোটি টাকা পকেটে নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা, দুইজনে দুই পকেটে এক কোটি টাকা নিয়ে যাইতেছি।
হ্যাঁ
জাস্ট একটু হালকা করে দেখাই, এই যে পকেট উঁচা হয়ে আছে। ভাইয়া এই যে এত টাকা পয়সা নিয়ে আমরা যাইতেছি, সেফ?
সমস্যা হবে না,
হ্যাঁ,
সমস্যা নেই। এই এই সামান্য টাকা।
সো এভরিডে হচ্ছে হামিদুল্লাহ ভাই পনেরো থেকে ষোলো ঘন্টা রেগুলার কাজ করতেছে, ঘুম খাওয়া দাওয়া বাদে সারাক্ষণ শুধু কাজের উপরে আছে।
আমার আমার ডিউটি টাইম কিন্তু নয়টা থেকে চারটা, এটা হচ্ছে ভাইয়ের সাথে।
আচ্ছা, চুক্তি।
হ্যাঁ, মানে চুক্তি টুক্তি না ভাই, ভাইয়া বলছো যে আসো, ঠিক আছে চলে আসছি, কিন্তু কোনো
এনজয় করেন, এত কাজ যে করেন
ভাই ফুল ফিল আমার লাইফের বেস্ট টাইম কাটাচ্ছি আমি উগান্ডাতে, রাইট?
ওকে,
বেস্ট সময়টা আমি উগান্ডাতে কাটাচ্ছি, যাতে করে বলবো God gifted, God gifted happiness.
আচ্ছা, তো মাঝখানে বাজার করতে করতে আমাদের টাকা শেষ হয়ে গেছিলো, ব্যাংক থেকে আবার নতুন করে টাকা আনলাম এবং হামিদুল্লাহ ভাই পেড করে দিয়ে দিচ্ছি। আর এখানে বাকিতে কোনো লেনদেন হয় না, যার কারণে উগান্ডাতে ব্যবসা করে একটা আলাদা মজা আছে। তো আমাদের কেনাকাটা থেকে শুরু করে পেমেন্ট করা সব কিছুই শেষ। এখন আমরা নতুন একটা ট্রাক ভাড়া করার জন্য চলে গেলাম স্টেশনে। স্টেশনে সবাই মোটামুটি হামিদুল্লাহ ভাইকে চিনে। তো ভাই হচ্ছে এখানে আসার পরে অনেক ধরনের বার্গেনিং করতেছে প্রাইস নিয়ে, কারণ একটু আগে আমরা হচ্ছে আড়াই লাখ Shilling দিয়ে একটা ট্রাক পাঠাইছি, কিন্তু এখানে ওরা বেশি দাম চাচ্ছে।
Already one truck is going. Yeah, same, same one is already going. Yeah.
তাছাড়াও হচ্ছে তাদের ট্রাকের পিছনটা আমাদের পছন্দ হচ্ছে না, কারণ বৃষ্টি নামলে আমাদের মালামালগুলো ভিজে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
Yeah, I'm good. You, you,
তো এখানে অনেক বার্গেনিং হলো, কিন্তু সর্বশেষ এখান থেকে ট্রাক ভাড়া করা হলো না। তো এখানে একটা দালাল আছে, দেখেন, এই দালাল হচ্ছে আমাদেরকে বলতেছে যে এখান থেকে নেওয়ার দরকার নাই, চলো আরেক জায়গাতে যাই, সেখান থেকে তোমাদেরকে একটা ট্রাক ভাড়া করে দেবো না।
এ হচ্ছে আমাদেরকে নিয়ে আসছে, তো আমাদের থেকে পাঁচ হাজার শিলিং খাবে, আবার ওই ট্রাকের আলার কাছ থেকে পনেরো বিশ হাজার খাবে। এই হচ্ছে business.
How are you, boss?
Free business.
I'm okay, thank you, thank you.
Well done. I'm called Jude.
I'm call Hamid.
That's good. Nice to meet you.
Yeah, yeah, welcome.
Yes. So what can you tell me?
Yeah, I need, uh, I I want to take to Kapelebyong Okungur.
Okungur. Yes, I know the place. I know.
You know the Okungur?
I know.
Inside the one kilometer. Okungur inside the one
Which place exactly? Which village?
Eja farm le jainene.
Okungur village inside the one kilometer.
Okay. Okay.
Okay.
So what are the things you want to take there?
The one hundred eighty
one hundred eighty.
One.
iron sheet and some fence things.
Uh-huh.
The this yeah fencing.
No longoro ro is fencing ene le.
Yes.
Eh.
The this one twenty and a small small thing.
Twenty. Elo samor kedo bagine.
So how much how much money are you giving me?
Yeah, I just ten minute or thirty minute ago, on track is going already.
Aya kamaro kedo ba.
It's fine. But how much money are you giving me?
Yeah, two fifty.
No, you add me some money.
No, I, I don't add anything.
Don't add only twenty thousand, only twenty.
No, not even even one thousand. Okay, তাহলে আপনাকে আসল এক্সপিরিয়েন্স অফ উগান্ডা।
ইয়েস, ট্রাকে, বাসে, মোটরসাইকেলে, কারে সব ঘুরছি আজকে।
হ্যাঁ, আজকে খালি প্লেনটা বাদে, তবে পাঁচ বছর পরে আসলে প্লেনেও ঘুরতে পারবেন।
হ্যাঁ, আস
আমরা প্লেনে করে সরুটি আসবো ফার্ম।
ইনশাআল্লাহ, ওকে ইনশাআল্লাহ। এবার what's your name?
Oh shit, You came to Liverpool Road.
Called Nathan Jude.
Oh, Khulna juice.
Yeah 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 you came to Liverpool Road.
I'm called Nathan Jude.
Okay,
Yeah. I'm a real Mutes.
Yeah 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 আমাদের সব দোকানগুলো আসলে কি আমি রিয়ালাইজ করে ফিক্সড করে ফেলছি যে আসলে কোথা থেকে কি নিব এবং কোথার দাম কি, এবং সে আমার থেকে কম বেশি নিচ্ছে কিনা সেটাও রিয়ালাইজ করি অন্য দোকানে যেয়ে।
আচ্ছা,
যদি রিয়ালাইজ করি যে বেশি নিচ্ছে, আমি তাকে বলি যে ভাই অমুক দোকানে তো এই দাম, তুমি এটা নাও। মানে বলতে পারেন যে সবগুলা ম্যাপ করা, আমি সাজানো এমন ভাবে ট্রাক এক সাইড থেকে ঢুকবে আর এক সাইড থেকে বের হয়ে শহর ছেড়ে দেবে।
এটা কি ভাই ফরবিট?
এটা হচ্ছে একটা বেটিং, মানে জুয়ার আর কি। এইখানে আফ্রিকাতে জুয়া, যারা জুয়া, আমি বললাম না জুয়া মদ খায় যারা, তাদের জন্য আফ্রিকা না।
এই হচ্ছে ভাইয়া ড্রাম ড্রুম নিজে সরাইতে সহজ।
তেল নিয়ে যাচ্ছে পঞ্চাশ লিটার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রতি সপ্তাহে হচ্ছে পাঁচশো লিটার সাড়ে পাঁচশো লিটার তেল লাগে, পেট্রোল মানে ডিজেল লাগে।
Jaro. Sio moja kede very
আর
আচ্ছা,
low
হচ্ছে একশো লিটারের মতন হচ্ছে পেট্রোল লাগে
So
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে।
amna bora ngoda ngese ora limo limo nje.
আমাদের ট্রাক্টর তো অনেক কাজ করে সারাদিন, প্রায় প্রতিদিন চোদ্দ একর পনেরো একর কাজ করে।
Eh.
তো কাজ করার মাঝেও হামিদুল্লাহ ভাইয়ের মনে দেখেন কত রং। এগুলো কি ফুল ভাই?
আমার এইগুলো হচ্ছে, আমি ভুলে গেছি নামটা হঠাৎ করে, ঘ্রাণ নাই কিন্তু অনেক সুন্দর, বাংলাদেশে অ্যাভেলেবেল এগুলা অনেক
এগুলো আপনার চোখে পড়ছে কখন?
<laughs> মেলা দিন ধরে।
আলহামদুলিল্লাহ, আমাদের সারাদিনের কাজ শেষ, একেবারে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা এখন ফার্মে চলে যাব। তার জন্য আমরা দুই জোড়া গামবুট কিনে নিচ্ছি, কারণ ফার্মে যেতে হলে আপনাকে গামবুট পরে যেতে হবে, অনেক কাদা বা অনেক জীবজন্তুর ভয় থাকে। তো let's go. So এই হচ্ছে হামিদুল্লাহ ভাইয়ের একদিন।
একদিন এখনো শেষ হয়ে পারেনি, আর অল্প একটু আছে, এখনো এখনো তেল কিনতে বাকি আছে।
হামিদুল্লাহ ভাই, ও আচ্ছা, আমি ক্লান্ত হয়ে গেছি। সো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমাদের ট্রাক রেডি এন্ড চলে যাচ্ছি ফ্রেশি ফার্মে।